ওরে ভাই কেল্টু, আগের দিন যে গানটি গেয়েছিলি না, সেটা তো সবাই খুব পছন্দ করেছে। হ্যাঁ ভাই, পছন্দ তো করেছে, কিন্তু সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। চল ভাই চল, আজকে একটা গান হয়ে যাক। না রে, আজকে আর ভালো লাগছে না। আজকে তোর গান সবাই লাইক করবে, তুই নিজে দেখে নিস। ঠিক আছে, তাহলে গাইছি, তুই সবাইকে বলে this like করার জন্য। হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে বলে দেব, তুই শুরু কর তো। ও कुछ ऐसा कर कमाल कि तेरा हो जाऊं, ओ कुछ ऐसा कर कमाल कि तेरा हो जाऊं, मैं किसी और का हूँ फिलहाल, मैं किसी और का हूँ फिलहाल, कि तेरा हो जाऊं। ए गलत है गलत वे जो भी कर रहा जानी, पर ए भी देख तेरे बिन किंजे मर जानी। ओ मर जाएंगे ले संभाल, ओ मर जाएंगे ले संभाल कि तेरा हो जाऊं, ओ मैं किसी और का हूँ फिलहाल कि तेरा हो जाऊं।
এই, কে রে? কে চিৎকার করছিস?
স্যার, আমি গান করছিলাম। কেন, আপনার কোনো অসুবিধা আছে?
<laughs> আরে না না বাবা, অসুবিধা থাকবে কেন? এটা তো তোমারই স্কুল, তোমার যখন যা ইচ্ছা তুমি তাই করবে। আর তাছাড়া গান গাওয়া তো খুবই ভালো। চলো আমরা সবাই মিলে একটু গানের লড়াই খেলি তাহলে। নে রে লালটু, তুই একটা গান গেয়ে শোনা দেখি কেমন পারিস।
ও ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সেই আগুনে জ্বলি আজও আমি, বদলে গিয়েছো শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।
বাহ বাহ, খুব সুন্দর গেয়েছো। তোমার গান শুনে আমার চোখে জল এসে গিয়েছিল। লে রে পুটকা, এরপর তুই একটা গান করে শোনা তো।
হ্যাঁ স্যার, আমি আর ক্ষেন্তি দুজনে একসাথে গাইবো, হবে?
হ্যাঁ হ্যাঁ, তোরা গা।
ধক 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 করছে ছাতি, বাজে মরে।
চিন্তা করিস না, আমি আস্তে চালাবো, ধীরে ধীরে মারবো খেয়া, ধীরে ধীরে মারবো খেয়া, নৌকার উপর বসে বসে।
বাহ বাহ বাহ, তোরা তো পুরো ফাটিয়ে দিয়েছিস রে!
স্যার, আমরা তো সবাই গাইছি, আপনিও একটি গান করে শোনান।
আমি তো গান গাইতে জানি না, কিন্তু তোমরা যখন বলছো আমি একটু চেষ্টা করছি। হো কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকায় মাথা, মনে হয় বাবা যদি বলতো আমার, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় রে আমার সাথে গান গেয়ে যা, নতুন নতুন সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়। কি হচ্ছে এসব? এটা ক্লাসরুম নাকি মাছের বাজার? এত চিৎকার চেঁচামেচি কিসের? আর স্যার, আপনি এখানে ক্লাস করাতে এসেছেন নাকি এখানে গান করতে এসেছেন? আমি আজকেই আপনাকে চাকরি থেকে বাতিল করে দেব। স্যার চুপ করুন, চুপ করুন। আগের দিন কেলটু মোবাইল নিয়ে এসেছিল বলে আমি ওর বাবাকে নিয়ে আসতে বলেছিলাম, তারপর যা হলো।
你别笑。
কি আপনি বলেন কি? তাহলে তো খুবই সাংঘাতিক ব্যাপার। <laughs> আরে আমি তো মজা করছিলাম। খেলো খেলো, তোমরা যত মন চায় তোমাদের গানের লড়াই খেলো, আমি কিচ্ছু বলতে আসবো না, ঠিক আছে? বড্ড আমাকে চাকরি থেকে বাতিল করার কথা বলছিল, হলো তো ফেটে গেল শুনেই।